ভাই ও বোনেরা, এই আমাদের ফিরোজ ভাই, আপনার ভাই নাম জানি কি?
আসসালামু আলাইকুম।
রাজু রাজু
রাজু, রাজু আহমেদ ভাই। তো আজকে ওনারা দুজন দেশে চলে যাইতেছে, তো সবাই দোয়া করবেন।
সবাই
তো আজকে ওনারা এখান থেকে কোথায় যাবেন? দুবাই না?
দুবাই।
আমাদের দুবাই। হ্যাঁ,
আমরা দুবাই থেকে বাংলাদেশে যাবে। তো এটা আমাদের ফিরোজ ভাই, সবাই দোয়া করবেন।
ইনশাআল্লাহ সবাই আমাদের জন্য দোয়া করবেন।
আর আমরা এই যে প্রবাসী রেমিটেন্স যোদ্ধা, সবাই দোয়া করবেন এবং সবাই মানে ওনারা যেন ঠিকঠাক মতো সুন্দরভাবে পৌঁছাতে পারে।
সবাই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। সামান
ওকে, সামান টামান নিয়ে সবাই যাইতেছে। ওকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাই বাই।
ওকে
এই হলো বিদেশি জীবন এবং মানুষের আমাদের প্রবাসী জীবন, দেখছেন? আজকে এই প্রবাসী ভাইদের মনে করেন যে একটা খুশির দিন। আমাদের প্রবাসী ভাইদের মনে করেন এটাই হলো ঈদের দিন। এই যে যাইতেছে আমাদের দুই প্রবাসী ভাই, সবাই চলে যাইতেছে, এই যে দেখেন। তো আর এয়ারপোর্টে আসলে আমারও মনে করেন যে মনে হয় যেন আমিও দেশে যাই। ওই যে আমাদের ফিরোজ ভাই চলে যায়, ওই যে দেখেন ফিরোজ ভাই আর রাশেদুল ভাই দুজন চলে যাইতেছে। ঠিক আছে, তো এটা হলো বাহরাইন এয়ারপোর্ট। এখন ওরা এখান থেকে ওনারা চলে যাবে দুবাই। তো কত কষ্ট করে মনে করেন এই বিদেশে থাকতে হয়। এই দিনটার জন্য সবাই অপেক্ষা করে যে আমরা কবে কোন দিন দেশে যাব। দেশে কত একটা খুশি, ছেলে মেয়ে স্ত্রী সন্তান সবাই কিন্তু অপেক্ষায় রয়েছে। তো আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন আমাদের এই রেমিটেন্স যোদ্ধা ভাইদেরকে সুন্দরভাবে দেশে নেয় এবং সুন্দর মতো যাইতে পারে। ফিরোজ ভাই, তো ভিতরে তো চলে যাইতেছেন, আসেন আর একবার একটু শেষ কুলাকুলিটা করে দেই, দোয়া করি আমিও চলে যাই গা। আপনারা মাল বোর্ডিং দিলে আপনারা মাল বোর্ডিং দিলে তাইলে পরে আমি চলে যাবো। আমার একটু ফোন দিয়ে দিয়েন।
আচ্ছা,
ওকে
ওকে, ফি আমানিল্লাহ, জাযাকাল্লাহ খাইরান।
ওকে ভাই, আচ্ছা ইনশাআল্লাহ। আপনারা ওই মাল বোর্ডিং দেওয়ার পরে আমার একটা ওই যে ফোন দিয়ে দিলে হবে যে মাল পয়সা, যদি আবার কোনো কিছু রিটার্ন নেওয়া লাগে তাহলে তো আমার একটু
হ্যাঁ হ্যাঁ
না না, রিটার্ন নেওয়া লাগতো না, কারণ কম আছে না।
অপেক্ষা করতে হবে। দুজনে মিলে
আমি আমি আগে বুকিংটা দিই না, আমি আগে দিই, বুঝছো?
আপনি দিয়ে যদি ওইখানে কোনো সমস্যা হয় তাহলে একটা কার্টুন বাইরে দিয়ে দিবেন।
আমার যদি বেশি বদলাই অ্যালবাম করে কাটো, ঠিক আছে না?
হ্যাঁ হ্যাঁ, যান যান যান।
ওকে, তাহলে আল্লাহ হাফেজ, বাই বাই।
ওকে, ফি আমানিল্লাহ, জাযাকাল্লাহ খাইরান।
ওকে ওকে ওকে,
ওকে, ফি আমানিল্লাহ।
ওকে, রইলাম।
আল্লাহ হাফেজ, আমি আছি অপেক্ষায় আছি।
হ্যাঁ,
ওকে, আল্লাহ হাফেজ।
রইলাম। হ্যাঁ।
আচ্ছা, ওকে ওকে, আল্লাহ হাফেজ। তো ফিরোজ ভাইদেরকে ওই যে দেখেন শেষ বিদায় দিয়ে দিলাম, ওনারা দোয়া করবেন আবার যেন ঠিকঠাক মতো চলে আসতে পারে। আল্লাহ হাফেজ। আসলে ওনারা যাইতেছে, আমার মনটা অনেক কাঁদতেছে, দুঃখের মধ্যে অনেক কষ্ট করে হাসি আসে। কারণ হলো কি বলবো, আসলে বিদেশ তো, কারণ এখানে তো মনে করেন আমাদের সবাইকেই অনেক কাজকর্ম করতে হয়, নিজের কাজ নিজে করতে হয়। তারপরে এই প্রবাস জীবনে এসে আমরা দেশের মানুষকে অনেক মিস করি। এই যে ফিরোজ ভাই চলে গেল, আমার রুম পার্টনার ছিল উনি, অনেক সুখ দুঃখ, একসাথে নামাজ পড়া, একসাথে নাস্তা করা, এটা এখন মিস করবো অ্যাকচুয়ালি। তো সবাই আমাদের প্রবাসী ভাইদের জন্য দোয়া করবেন। আমাদের সমস্ত প্রবাসী ভাই ব্রাদার যে যেখানে আছে সবাই যেন ভালো থাকে এবং সহি সালামত এবং তাদের স্ত্রী সন্তানদের কাছে, মা বাবার কাছে পৌঁছাতে পারে। তো আমিও দোয়া করি সকল প্রবাসী ভাইয়ের জন্য, অন্তর থেকে দোয়া করি আল্লাহ যেন তাদেরকে ভালো রাখে, ভালো থাকে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আমার জন্য দোয়া করবেন। বাই বাই, দেখা হবে আবার অন্য এক সময়।